Welcome back to my channel. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি একটি রিলসকে ভাইরাল করবেন। অর্থাৎ একটি Reels viral করার জন্য কয়েকটা বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ বিষয়টা কি? প্রথমটা হচ্ছে রিলের মিনিট, যাতে অডিয়েন্স ড্রপ না করে, অর্থাৎ অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা ঠিক রাখতে হবে। তারপর হচ্ছে ট্রেন্ডিং রিলস আপনাকে তৈরি করতে হবে। মানুষ 3 সেকেন্ড পর পর কিন্তু তার কনসেন্ট্রেশন চেঞ্জ হয়, 3 সেকেন্ড পর পর যে কনসেন্ট্রেশন চেঞ্জ হয় সেটাকে ধরে রাখতে হবে। রিলসকে সঠিকভাবে আপলোড করা, সঠিকভাবে আপলোড করাটা 50% একটা Reels ভাইরালের জন্য কাজ করে। তো এই বিষয়টাই একটা Reels upload করে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনার রিলসটা ভাইরাল হবে কিনা আপনি নিজেই বুঝতে পারবেন। সেই জন্য রিকোয়েস্ট করব ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, এবং আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর পরবর্তী অংশে আমরা চলে যাই। প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, আপনার যে ফেসবুক অ্যাপসটি রয়েছে সেটা যদি আপডেট না থাকে প্রথমে সেটাকে আপনি আপডেট করে নেবেন। সেটা কিভাবে আপলোড করবেন? প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে ফেসবুক লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার ফেসবুকটা যদি আপডেট দেখায় তাহলে আপডেট করে নেবেন, আর যদি আপডেট না দেখায় আপনি আর আপডেট করতে হবে না, আপডেট রয়েছে। আর সবসময় Reels ভিডিওটাকে আপনি আপলোড করার চেষ্টা করবেন ফেসবুকের অফিসিয়াল অ্যাপস থেকে। এই যে প্লাস বাটনটার মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে রিলসে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি সিলেক্ট করে নিলাম এই রিলসটা। তো এই রিলসটা সিলেক্ট করার পর আমি নেক্সটে চলে যাব। নেক্সটে চলে যাওয়ার পর এখানেই আপনি বুঝতে পারবেন যে আপনার রিলসটা আসলে ভাইরাল হবে কিনা। কথাটা ক্লিয়ার, অর্থাৎ এই ডেসক্রিপশন যে রিলসটা এবং হ্যাশট্যাগ, এই হ্যাশট্যাগ এবং ডেসক্রিপশনের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার রিলসটা ভাইরাল হবে কিনা। এখানে খুব গুরুত্ব সহকারে জিনিসটা লিখতে হবে। টাইটেলটা খুব ছোট করে লেখার চেষ্টা করবেন। একটা গজল গেয়েছিলাম, মূলত এটা গজল গাইলাম কেমন হলো, এই যে একটা আকর্ষণীয় টাইটেল আপনাকে কিন্তু লিখতে হবে। লেখার পরেই আপনি কিন্তু এখানে হ্যাশট্যাগুলো দিতে হবে। এই হ্যাশট্যাগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণটা হচ্ছে যে রিলসটা আপলোড করবেন ওই রিলেটেড হ্যাশট্যাগ আপনি দিবেন। দেওয়ার কিছু হ্যাশট্যাগ আছে যেগুলো হচ্ছে ভাইরাল, যেমন দেখুন এখানে একটা হ্যাশট্যাগ রয়েছে গজল, এটাও আমি দিলাম। দেওয়ার পর আবার হ্যাশট্যাগে চাপ দিলাম, দেওয়ার পর রিলস চ্যালেঞ্জ, এই দেখুন এটা 110 মিলিয়ন মানুষ কিন্তু এই হ্যাশট্যাগটা ব্যবহার করেছে, এই হ্যাশট্যাগটা আমি দিয়ে দিলাম। তারপর আবার চাপ দিলাম, দেখুন রিলস FB এটা দিয়ে দিলাম, রিলস ফেসবুক 90 মিলিয়ন মানুষ ব্যবহার করেছে, এটা দিয়ে দিলাম। আরও কিছু হ্যাশট্যাগ রয়েছে, এগুলো আমি দিয়ে দিলাম। হ্যাশট্যাগ দেওয়ার পর একটা জিনিস লক্ষ্য করুন, হ্যাশট্যাগটা দেওয়ার পর কিন্তু আমার এই যে টিপ যে লাইটটা দেখতে পাচ্ছেন, এই লাইটটা কিন্তু গ্রিন হয় নাই। এই লাইটটা যদি গ্রিন হয় তাহলে বুঝতে পারবেন যে আপনার রিলসটা 100% ভাইরাল হবে, এবং সেটা 100% না হলেও 90% আপনার রিলসটা কিন্তু ভাইরাল হবে এবং অনেক বেশি প্লে হবে। আরও কিছু কাজ কিন্তু রয়েছে বন্ধুরা, সেই বিষয়টাই আপনাদের দেখাবো। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো শেয়ার টু your story, এটাকে আপনি অন রাখবেন।
আপনার যারা ফ্রেন্ড রয়েছে সবাই কিন্তু স্টোরিটা দেখবে, আপনার রিলসটা দেখুক আর না দেখুক স্টোরিটার সামনে চলে আসবে আপনার ফ্রেন্ডদের, তাই স্টোরিটা রাখবেন। অ্যাড এ ফুল এই অপশানটা অবশ্যই চালু রেখে দেবেন, কারণটা হচ্ছে এই অপশানটার মাধ্যমে কিন্তু ইনকামও করা যায়। কীভাবে? গিফট দেওয়ার পর কেউ যদি ফুল সেকেন্ড টাইম আরও একটা ভোট দিতে যায় তাহলে কিন্তু একটা এক্সট্রা গিফট দিতে হবে আপনাকে। এটাকে অবশ্যই আপনি দেওয়ার চেষ্টা করবেন, এখানে কিন্তু এনগেজমেন্টও বাড়াবে আপনার। নিচে লিখুন সুন্দরভাবে লেখা আছে deepen fan engagement with interactive polls, engagement বাড়াবে। ইনস্টাগ্রামে একই সাথে আপনি শেয়ার করতে পারবেন, লোকেশানটা অ্যাড করে দেবেন, প্লেলিস্টটা অ্যাড করে দেবেন, বুস্ট রিল দরকার নাই, ক্লোজ ক্যাপশান এটাকে অন করে দিতে পারেন অথবা এটাকে অফ করে দিবেন, ক্লোজ ক্যাপশানের দরকার নাই। তারপরে হচ্ছে মোর সেটিংসে আসবেন, আসার পর এখানে স্টার এনাবল করে দিবেন, এবি টেস্ট এটাকে আপনি কভার টেস্ট দিতে পারেন। এখানে কভার টেস্টটা হচ্ছে কি, আপনার রিলসটা চারটা কাভার আপনি দিতে পারেন। আমরা থাম্বনেইল দিই ভিডিওতে, ঠিক রিলেরও কাভার দিতে পারেন। কাভার টেস্ট দেওয়ার মাধ্যমে এই কাভার টেস্টটা দিলে আপনার রিলসটা চারটা ভেরিয়েশন হয়ে মানুষের কাছে প্রথমে ফেসবুক পাঠাবে, যেটা বেশি চয়েস হবে সেটাই ফিক্সড হবে। তো সেক্ষেত্রে কী হয়, একটু সমস্যা হয়, অনেকে বলে যে আমার রিলসটা হারিয়ে যায় বা চারটা হয়ে যায়, এই সে বিভিন্ন সমস্যা হয়। চাইলে দিতে পারেন, না চাইলে সমস্যা নেই। যদি এখানে কাভারটা ভালোবাসে তাহলে না দিলে সমস্যা নেই। অ্যাড টপিক্স, এখানে টপিক্সটা আপনি সিলেক্ট করে দিবেন। ইউজ করার পর এখানে কিন্তু কাজ শেষ। তারপর আপনি ট্যাগ করতে পারবেন, কোলাবোরেশন করতে পারবেন। কোলাবোরেশন করলে আপনার রিলসটা কিন্তু ভাইরাল হবে বেশি। অর্থাৎ আপনি একটা বড় প্রোফাইলের সাথে যদি কোলাবোরেশন করেন, পরিচিত কারোর সাথে কোলাবোরেশন করেন, তাহলে দেখা গেছে যে আপনার রিলসটা প্লে হবে বেশি এবং সেটা থেকে অনেক ফলোয়ার কিন্তু এখানে চলে আসবে এবং ট্যাগ করতে পারবেন। অনেকে প্রশ্ন করেন যে আসলে ট্যাগ করা যাবে কিনা বা কোলাবোরেশন করা যাবে কিনা। জিনিসটা একেবারে ক্লিয়ার হয়ে নিন। ফেসবুকে যদি ট্যাগের অপশানটা না থাকতো, যদি ট্যাগ করার সমস্যাই হতো, তাহলে কিন্তু এই ট্যাগের অপশানটা ফেসবুক কখনোই দিত না। এখানে আপনি 20 জন মানুষকে কিন্তু ট্যাগ করতে পারবেন। ট্যাগের অপশানে যাবেন, যাওয়ার পর দেখুন এই 20 জন মানুষকে আমি ট্যাগ করতে পারবো, এর বেশি কিন্তু আর কিন্তু ট্যাগ করতে পারবো না। কারণটা হচ্ছে কি, ফেসবুক নিজেই বলছেন যে আপনি 20টা মানুষকে ট্যাগ করতে পারবেন, তার বেশি কিন্তু আপনি ট্যাগ করতে পারবেন না। তো এইভাবে 20 জন মানুষকে আপনি ট্যাগ করবেন। ট্যাগ করার পর মেন কথা হচ্ছে যারা ডিজিটাল ক্রিয়েটর বা যারা ফেসবুকে কাজ করে তাদেরকে আপনি ট্যাগ করতে যাবেন না। ট্যাগ করবেন হচ্ছে ওনাদেরকে যারা আপনার পরিচিত এবং ফেসবুকে কাজ করে না, আপনার ভিডিও বা আপনার কন্টেন্ট দেখলে যারা বিরক্ত বোধ করে না, তাদেরকে আপনি ট্যাগ করতে পারেন, তাহলে সমস্যা নাই। কারণটা হচ্ছে কি, ট্যাগ যখন করবেন, কেউ যদি ফেসবুকে কাজ করে বা ফেসবুকে ডিজিটাল ক্রিয়েটর হয়ে থাকে, সে কিন্তু বিরক্ত বোধ করবে, তাকে কিন্তু ট্যাগ করতে যাবেন না। এবং আসুন কোলাবোরেশনটা কীভাবে করবেন? কোলাবোরেশনে যাবেন, কোলাবোরেশনে যাওয়ার পর এখানে ইনভাইট কোলাবোরেশন ইউআরএলটা লিখে চার্জ করবেন। যার সাথে কোলাবোরেশন করবেন তার সাথে এটা লিখে চার্জ করবেন। যেমন shamim tips, আমি আমার যে পেজ আছে পেজের সাথে আমি কোলাবোরেশন করব, যে shamim tips লিখলাম, দেখে চার্জ করলাম।
দেখুন shamim tips, এই যে আমার পেজটা কিন্তু চলে আসছে। চলে আসার পর আমি শুধু এখানে সিলেক্ট করে ডান দিব, ডান দিয়ে দিলাম। এখন অ্যাড টু প্লেলিস্ট, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, কারণ অ্যাড টু প্লেলিস্টের আগে আরেকটু কথা বলি, সেটা হচ্ছে লোকেশান। এই লোকেশানটাকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। লোকেশানটা সিলেক্ট করে আপনি বাংলাদেশের যে লোকেশানটা সিলেক্ট করবেন সেই লোকেশানের আশেপাশে কিন্তু ফেসবুক এটাকে প্রথমে পোস্ট করবে, ফেসবুক অ্যালগোরিদম। এই জন্য লোকেশানটা আপনি দিয়ে দিবেন। এবং অ্যাড টু প্লেলিস্ট, আপনি অ্যাড টু প্লেলিস্ট এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন আমার অনেকগুলো প্লেলিস্ট আপনি দেখতে পাচ্ছেন। এইভাবে প্লেলিস্ট তৈরি করতে হবে। প্লেলিস্ট তৈরি করতে হলে ওই যে প্লাস বাটনটা দেখতে পাচ্ছেন, এই প্লাস বাটনটার মধ্যে ক্লিক করে আপনি প্লেলিস্ট তৈরি করতে পারবেন। যে গজলটি, এটি কী রিলেটেড গজল, তো আমি এই প্লেলিস্টে অ্যাড করে দিলাম। এভাবে কিন্তু আপনি অ্যাড করে দেবেন। শেয়ার টু গ্রুপ, এখানে কিন্তু আপনি তিনটা গ্রুপে কিন্তু শেয়ার করতে পারবেন। তো এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে কিন্তু আপনি আপনার যে টাইটেলটা দিয়েছেন সেই টাইটেলটা কিন্তু এখানে আপনি পেস্ট করে দেবেন, কপি করে পেস্ট করে দিতে পারবেন। জাস্ট আমি বোঝানোর জন্য এটা লিখলাম গজল। তারপরে আপনি তিনটা গ্রুপে যে রিলেটেড গ্রুপগুলো, অর্থাৎ আমার এই গজলটা আমি ইসলামিক রিলেটেড পেজে কিন্তু বা গ্রুপে শেয়ার করতে পারবো, একটা ব্লগ ভিডিও ব্লগ রিলেটেড পেজে বা গ্রুপে শেয়ার করতে পারবো। এভাবে কিন্তু আপনি দেখে দেখে এই নিয়মেই কিন্তু গ্রুপে শেয়ার করবেন। শেয়ার করার সময় অবশ্যই টাইটেলটা লিখে দেবেন, তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে, অর্থাৎ আপনি ভিউজ পাবেন এখানে। তারপরে আপনি সেভ দিবেন। সেভ দেওয়ার পর যখন আপনি সমস্ত বিষয়গুলো ফিল আপ করে ফেলবেন, ফিল আপ করার পর যখন আপনি দেখবেন যে এই যে টিপ বাতিটা জ্বলে উঠছে, তারপরে আপনি বুঝতে পারবেন যে আপনার রিলসটা কিন্তু ভাইরাল হয়ে যাবে। ফেসবুক নিজে আপনার রিলসটাকে ভাইরাল করার জন্য উঠে পড়ে লাগবে এবং আপনার রিলসটা একটা সময় ভাইরাল হয়ে যাবে। এখানে ট্যাগের যে বিষয়টা বলছিলাম, এখানে কিন্তু এখন নিয়মটা চেঞ্জ হয়েছে। আগে কিন্তু ট্যাগের ক্ষেত্রে 20টার বেশি কিন্তু ট্যাগ করা যেত না, এখন দেখা যাচ্ছে যে যত ইচ্ছে তত ট্যাগ করা যাচ্ছে। ফেসবুক আপনি জানেন প্রতিনিয়ত আপডেট হচ্ছে, সেই জন্য ফেসবুকের সেটিংসগুলো আপনি আজকে এক জায়গায় কালকে আরেক জায়গায় এটা পাবেন, মানে অবস্থান চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই জন্য মূলত এই সমস্যা হয়। আমি শেয়ার নাওতে দিলে ভিডিওটা কিন্তু শেয়ার হয়ে যাবে, আমি আর দিচ্ছি না কারণ এই ভিডিওটা অলরেডি আমার আপলোড করা আছে। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে, আপনার একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।